নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের আবার স্বাগত। বন্ধুরা, অনেক দিন পর আবার এসেছি তোমাদের নতুন জবের আপডেট নিয়ে। তাহলে এখনও অবধি ওয়েস্ট বেঙ্গলে তেমন কোনো জবের আপডেট নেই, বেশিরভাগ সেন্ট্রাল থেকেই জবের আপডেটগুলো আসছে। আমি চেষ্টা করেছি সেন্ট্রালের জবের আপডেটগুলোই তোমাদের জন্য নিয়ে আসবো, সেটি ছোট হোক বা বড় হোক। এখন যেই জবের আপডেটগুলো বেরোবে সেইগুলোই নিয়ে আসবো। তাহলে আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি আছে সেটি বেরিয়েছে Bank Note Paper Mill Indian Private Limited থেকে। তাহলে দেখে নেব এর জন্য তোমাদের কী কী যোগ্যতা লাগছে, কীভাবে তোমরা ফিল আপ করবে, বিস্তারিত সমস্ত কিছু আমি তোমাদের জন্য এই ভিডিওতে বলে দেবো। তাহলে এটা পুরোপুরি তোমাদের পার্মানেন্ট জব হবে। তাহলে দেখে নাও তোমাদের যে পোস্টের জন্য যে রিক্রুটমেন্টগুলো বেরিয়েছে, যেগুলো নন এক্সিকিউটিভ ক্যাডারের জন্য, তো মেকানিক্যালদের জন্য মেকানিক্যাল পোস্টের জন্য তোমাদের 10টি মাত্র, এসসিদের জন্য 2টি, এসটির জন্য একটি, ওবিসিদের জন্য একটি, ইডাব্লিউ ইলেকট্রিক্যালদের জন্য তোমাদের 4টি আছে, যেখানে ওবিসিদের জন্য একটি আর ইউআরদের জন্য 3টি। ইলেকট্রনিক্সে টোটাল 5টি, যেখানে এসসিদের একটি, ওবিসিদের একটি আর ইউআরদের জন্য 3টি মাত্র পোস্ট আছে। কেমিক্যালদের জন্য 6টি মাত্র টোটাল পোস্ট, যেখানে এসসি এসটি ওবিসি সব একটি করে, ইউআরদের জন্য 2টি। পাল্প অ্যান্ড পেপারের জন্য 6টি আছে টোটাল, যেখানে এসসিদের জন্য এসটিদের জন্য কোনো রকম নেই, ইউআরদের জন্য 3টি সিট। সিভিলদের জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ 2টি মাত্র সিট আছে, যেখানে একটি ইউআরদের জন্য। কেমিস্ট্রিদের জন্য 2টি সিট আছে, যেখানে একটি ইউআরদের জন্য। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টদের পদের জন্য তোমাদের 2টি আছে, যেটা ইউআরদের জন্যই আছে। অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য 2টি পোস্ট, যেটা তোমাদের 2টি। টোটাল তোমাদের 39টি পোস্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছে। অ্যাপ্লিকেশান তোমাদের অনলাইন হিসেবে অ্যাপ্লিকেশান তোমাদের 5/6/2024 থেকে স্টার্ট হয়েছে, আর লাস্ট ডেট যেটা তোমাদের আছে সেটা 30/6/2024 অবধি তোমাদের চলবে। আর পেমেন্ট তোমরা অনলাইন পেমেন্ট মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে। এবার তোমাদের চলে যাব কোয়ালিফিকেশনের জন্য। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মেকানিক্যাল পোস্টের জন্য তোমাদের বয়স হতে হবে 18 থেকে 28 বছরের জন্য, যেখানে তোমাদের ম্যাট্রিকুলেশন হতে হবে, মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে তোমাদের 2 বছরে ITI কোর্স কমপ্লিট থাকতে হবে এসসিভিটি বা এনসিভিটি থেকে, বা তোমাদের যদি 2 বছর 3 বছরের যদি তোমাদের ডিপ্লোমা থাকে 60% মার্কস নিয়ে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে এসসি এসটি ওবিসিরা তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। তারপর দেখো ইলেকট্রিক্যাল পদের জন্য তোমাদের সেম মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের ITI হতে হবে, 2 বছরের ট্রেড ইলেকট্রিক্যাল ট্রেড থাকলে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে 3 বছরের ইলেকট্রিক্যালে, তাহলে তোমরা এর জন্য যোগ্য। ইলেকট্রনিক্সের জন্য সেম তোমাদের 5টি মাত্র সিট আছে, যেখানে মাধ্যমিক বা সঙ্গে ITI pass হতে হবে। ইলেকট্রনিক্স বা electronic mechanical, industrial electronics cum operator electronics communication হলে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কেমিক্যাল ডিসক্রিপশন পদের জন্য তোমাদের এসএসসি হতে হবে, মানে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের 10th, সঙ্গে তোমার 2 বছরের এনসিভিটি বা এসসিভিটি পদের থাকলে অ্যাটেন্ডেন্স অপারেটর পদের জন্য তোমাদের কেমিক্যাল প্লান্টে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার তোমরা দেখতে পাচ্ছ পাল্প অ্যান্ড পেপার, তোমাদের সেম 3 বছরের ডিপ্লোমা লাগবে, কোনো রকম তোমাদের এখানে এক্সপিরিয়েন্স লাগবে না। 60% থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তোমাদের হতে হবে। সিভিলদের জন্য তোমাদের হতে হবে মাধ্যমিক 10th plus, সঙ্গে তোমাদের ITI করা থাকতে হবে 2 বছরে। ড্রাগসম্যান সিভিল বা ড্রাগসম্যান সিভিল থেকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কেমিস্ট্রিদের জন্য তোমাদের বিএসসি কেমিস্ট্রি লাগলে 60% মার্কসের যে কোনো গভর্নমেন্ট থেকে পাশ করে ইনস্টিটিউট থেকে পাশ করলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের বিকম লাগবে 60% মার্কস নিয়ে যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য তোমাদের 60% মার্কস লাগবে, আর এখানেও কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না। এবার দেখো তোমরা এসসি এসটি ওবিসি তোমরা যদি হও তাহলে তোমরা বয়সের ছাড় যেমন পাও সরকারি তোমরা পেয়ে যাবে। এখানে বন্ধুরা তোমাদের এক্সাম রিলেটিভ কোন কোন সাবজেক্ট থেকে বা কোন কোন বিষয় থেকে তোমাদের কটি করে কোশ্চেন আসবে এখানে দেওয়া আছে। আমি এই notification টা আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত তোমরা দেখতে পারবে। এবার দেখতে পাচ্ছ তোমাদের পাসিং মার্কস এখানে দেখতে পাচ্ছ ইউআর আর ইডাব্লিউদের জন্য তোমাদের 45%, ওবিসি ক্যাটাগরিতে তোমার 40% আর এসসি এসটি ক্যাটাগরি তোমার 35% হলে তবেই তোমরা এর জন্য অ্যাপ্লিকেবল বা তোমরা পাশ করতে পারবে। তাহলে এই হলো বন্ধুরা তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যেইটুকানি জবের আপডেট পাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে এখন তোমাদের সেন্ট্রালের জবের আপডেটগুলো আসতে থাকবে, কিছুদিন পর তোমাদের ওয়েস্ট বেঙ্গল জবের আপডেটগুলো আসলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।